Dear aspirant and learner, প্রত্যেককে welcome. আগামীকাল টেট এক্সাম, চব্বিশে ডিসেম্বর আগামীকাল primary TET exam. সেই টেট এক্সামে যাওয়ার আগে কিছু কথা আমার তরফ থেকে, কিছু কথা বিএম একাডেমির তরফ থেকে আপনাদের প্রত্যেকের জন্য। মূলত যারা নতুন তাদের জন্য ভিডিওটি মেনলি দেখে রাখুন কিছু কথা এবং পুরনোদের জন্য অনেকটা হেল্পফুল। পরীক্ষার দিন এই ভুলগুলো থেকে সাবধান। কোন কোন ভুলগুলোর কথা বলছি আমি? tet দু হাজার তেইশ পরীক্ষায় নতুন কিছু নিয়ম এবং এক্সাম হলে Time Management কীভাবে করবেন সব কিছু নিয়ে রয়েছে আজকের সেশন। শুরুতে বলে রাখি যে আমি এক্সাম হলে পরীক্ষা দিতে নিয়ে যাব কি তার আগে, হ্যাঁ চলুন এটাই বলে রাখি আগে। এক্সাম হলে পরীক্ষা দিতে যাওয়ার সময় অ্যাডমিট কার্ডের দুটো কপি, পাসপোর্ট সাইজের দুটো ফটো, I card এবং ball, black ball point pen এগুলি সাথে করে নিয়ে যাবেন। পরিষ্কার বলে রাখি যে আপনার কিন্তু ওখানে যাওয়ার পর আপনাদের এগুলো একটা অ্যাডমিট কার্ড নিয়ে নেওয়া হবে, এক কপি, এক কপি থাকবে আপনার কাছে। পাসপোর্ট সাইজ ফটো আপনাকে পেস্ট করতে হবে ওখানে। I card আপনার কিন্তু আপনার আইডেন্টিটি প্রুভ করবে ওখানে। ব্ল্যাক বল পয়েন্ট পেনে কিন্তু আপনাকে বাবেলগুলো ফিল আপ করতে হবে। এইগুলো যাওয়ার পর আপনার প্রত্যেকের ফিঙ্গারপ্রিন্ট হবে ওখানে, ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে, সেটাও ম্যাচ করবে। এবং তারপর আরও গুরুত্বপূর্ণ করতে হলো যে যে সমস্ত জিনিসগুলো আপনারা পরিধান করছেন, ধরুন বিবাহিত মহিলারা মূলত বলতে পারেন বালা বা যে টাইপের জিনিসগুলো, মেটালিক যে বডিগুলো রয়েছে, মেটালিক জিনিসগুলো প্রত্যেকে অ্যাভয়েড করবেন। ছেলেদের ক্ষেত্রে মানে হাতের আঙুল, আঙুলের আংটি, মানে বালা বা ধরুন গলার চেন বা ধরুন কোনো কোনো কিছু যে মেটালিক জিনিসগুলো পরে রয়েছেন সেগুলোকে চাইবেন বাড়িতে রেখে যাওয়ার জন্য। ওকে, না হলে কিন্তু সমস্যাটা একদিক থেকে না, সমস্যাটা বিভিন্ন দিক থেকে। আপনারা বলছেন ব্যাগ রাখার জায়গা রয়েছে, দেখুন ব্যাগ রাখার জায়গা থাকবে না ভেবে আপনাকে এগোতে হবে। ম্যাক্সিমাম জায়গায় ব্যাগ রাখার জায়গা থাকবে না, ব্যাগ রাখার জায়গা থাকে না, যেগুলো থাকে সেগুলো কিন্তু ঠিক সেফটি নয়। ওকে, তাই ব্যাগে গয়নাগাটি রাখার থেকে ভালো হয় বাড়িতে খুলে যাওয়া। তাই প্রত্যেককে বলো বাড়িতে গয়নাগুলো রেখে দেওয়ার জন্য, যদি কেউ পরিধান করে থাকেন এখানে কিছু। Sir watch, wrist watch, digital wrist watch একদমই চলবে না। তো অ্যানালগ রিস্ট ওয়াচ মানে যেগুলো পুরোনোতে রিস্ট ওয়াচ সেগুলো হয়তো চলতে পারে, তবে আমি বলবো অ্যাভয়েড করার জন্য, কারণ ওখানে কিন্তু আমাদের ওই ওয়াল ক্লক থাকবে। ওকে, এবং যদি চান তো আপনারা পুরোনো মডেলের যে ক্লকগুলো রয়েছে সেগুলো পড়তে পারেন। Next point, O M R fill up করার সময় যখন ওএমআর যখন ফিল আপ করবেন, ওএমআর যখন প্রত্যেকে ফিল আপ করবেন দেখে নেবেন নিচের কার্বন কপিটা আছে কি নেই। নিচের কার্বন কপিটা আছে কি নেই প্রত্যেকে আবার দেখে নেবেন, কারণ ওই কপিটা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা আপনি আপনার বাড়িতে নিয়ে আসবেন, তো এখানে ঠিক থাকাটা জরুরি খুব। ঠিক আছে, এটা প্রত্যেকেই গুছিয়ে নেবেন একটু। যদি কোনো রকম ভবিষ্যতে কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে কী হবে, আপনি এটার দ্বারা অ্যাডভান্টেজ পাবেন।
নেক্সট পয়েন্ট হচ্ছে সিগনেচার। দেখুন একটা জায়গা রয়েছে যে আমাদের যারা ইনভিজিলেটর থাকবেন যারা, তারা কিন্তু ওখানে সাইন করাবেন, তারা নিজেরাও সাইন করবেন। যদি কারো সাইন না হয় স্যারকে ডেকে কিন্তু প্রত্যেকেই অবশ্যই সাইনগুলো নিজের করে নেবেন যে আমি অ্যাটেন্ডেন্স ছিলাম, আমি প্রেজেন্ট আছি আজকের এক্সামে, সেই সাইনটা প্রত্যেকে করে নেবেন। নেক্সট পয়েন্ট বলতে চাইছি প্রত্যেকের জন্য যে পরীক্ষার দিন কোন কোন টপিকগুলো থেকে বাদ দেবেন। প্রথমত পরীক্ষার দিন যেখানে গল্প হবে দু হাজার বাইশের নিয়োগ নেই, দু হাজার সতেরোর নিয়োগ নেই, দু হাজার চোদ্দোর নিয়োগ নেই, সেই নিয়োগ থেকে আপনি এখন দূরে রয়েছেন। তাই আপনাকে বলবো নিয়োগ থেকে দূরে থাকার জন্য, কারণ নিয়োগ নেই সেটা পরের ডিসিশন, পরের কাজ। আগে আপনি ভালো করে টেট এক্সামটা দিন, আপনার এই আড়াই ঘন্টা মূল্যটাকে আপনি যথাযথ প্রয়োগ করুন। আমি প্রত্যেককে এই কথাটা বলবো যে এই আড়াই ঘন্টা টাইম যেটা আপনাকে পরীক্ষার জন্য রয়েছে, আপনি এই টাইমটা পরীক্ষার কথা মাথায় রাখুন, আপনার নিয়োগ নিয়ে মাথায় রাখতে হবে না কোনো কিছু। অতএব যেগুলো যে বা যারা বলবেন নিয়োগ নেই, তাদেরকে বলবো আজকের দিনটার জন্য ছুটি নিয়ে নিন আপনারা, আমি কালকে থেকে আপনার সাথে গল্পে আসছি। অতএব বলে আপনারা নিজের কিন্তু মাইন্ডটাকে পরীক্ষার দিকে রাখবেন, অন্যদিকে মাইন্ডটাকে ডিস্টার্ব করবেন না। কারণ এই পরীক্ষা মানে অনেকেই ডিস্টার্ব করার জন্য আপনাকে রয়েছে, অনেকেই ডিস্টার্ব করতে আপনাকে চাইবে, সেটা মানসিক দৃষ্টিভঙ্গিতে হোক বা পরিষ্কার দৃষ্টিভঙ্গিতে বা দৃষ্টিভঙ্গি ছাড়াই হোক না কেন, যে কোনো কারণে হোক আপনাকে কিন্তু ডিস্টার্ব করতে অনেকেই আসবে এখানে। সেগুলো থেকে প্রত্যেককে বলবো দূরে থাকুন, চেষ্টা করুন একটু। ওকে, tet দু হাজার তেইশ পরীক্ষার যে নতুন নিয়মগুলো আমি যেগুলো বললাম সেগুলো মূলত মানে মাথায় রাখবেন, প্রত্যেক মাথায় রাখবেন। জলের বোতল কিন্তু আপনি নিয়ে যেতে পারেন, তবে জলের বোতল দেওয়া হবে ওখানে যেটা বলা হয়েছিল। এক্সাম হলে Time Management করবেন কী করে, দেখুন প্রশ্ন রয়েছে আমার কিন্তু এখানে দেড়শোটি প্রশ্ন, টাইম রয়েছে আড়াই ঘন্টা, মানে দেড়শো মিনিট টাইম রয়েছে। প্রত্যেককে আমি এই কথাটাই বলবো, যে প্রশ্নগুলো পারছেন আপনি ডিরেক্টলি চলে যান, ডিরেক্টলি ওএমআর ফিল আপ করে আপনি পরপর পরপর করে যান। দেখবেন একটা টাইমের পরে হয়তো দু ঘন্টার বা দেড় ঘন্টার পরে দেখবেন আপনার এতগুলো প্রশ্ন হয়েছে, আপনি পেরেছেন এতগুলো প্রশ্ন, এবং বাকি টাইমটাকে আপনি যেহেতু নেগেটিভ মার্কিং নেই এখানে, আপনি বাকিগুলোকে ফিল আপ করার চেষ্টা করুন, ভাবুন, না ভাবলে সেটাকে যেভাবে আন্দাজে দিতে পারেন আন্দাজে দিতে পারেন। তবে এখানে কোনো লজিক কাজ করে না স্যার, আন্দাজে এমসিকিউ ঠিক, কোনো লজিক কাজ করবে না ভাই। যারা লজিক দেখেছে তারা প্রত্যেকে জানাবে কমেন্টে কোনো লজিক কাজ করছে কিনা, কোনো লজিক কিন্তু কাজ করবে না। তাই প্রত্যেককে বলে রাখছি যতগুলো পারবে ম্যাক্সিমাম নিজেরা চেষ্টা করো, এবং পরবর্তী সময় নিজেরা যেভাবে পারলে যেভাবে উত্তর দিতে সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করলে বাকি প্রশ্নগুলো কিন্তু হ্যাঁ যেন শিওর প্রশ্ন ওএমআরে ফিল আপ করতে ভুল না হয়ে যায়, যেন একটা প্রশ্ন নিয়ে পাঁচ মিনিট টাইম না চলে যায়। প্রথম দিকে শুরু প্রত্যেকের একটাই টার্গেট, ফটাফট প্রশ্ন দেখব, উত্তর করব, পরের প্রশ্নে বেরিয়ে যাব। তো এই লক্ষ্য নিয়ে প্রত্যেকে কিন্তু পরীক্ষা দিন। আশা করি প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে, আশা করি প্রত্যেকের টেটের এবারও রেজাল্ট খুব ভালো হবে। অনেকে বলছেন স্যার এবার প্রশ্ন নাকি টাফ আসবে, কে কে বলেছে আপনাকে টাফ আসুক না ছায়া না আসুক, আপনার এটা নিয়ে মাথা ব্যথা কিছু নয়। আপনি preparation নিয়েছেন, আপনার জন্য আড়াই ঘন্টা টাইম রয়েছে, আপনি প্রত্যেকের আড়াই ঘন্টা টাইমটা সেরা টাইম দেবেন। তবে হ্যাঁ বলে রাখি, দেখুন বারোটা থেকে পরীক্ষা, প্রত্যেককে বলবো দশটার মধ্যে সেন্টারে পৌঁছে যাওয়ার জন্য, কারণ দু ঘন্টা আগে সেন্টারে পৌঁছা আপনার জন্য সেফ, এবং সেক্ষেত্রে আপনার মানসিক একটা অস্থিরতার থেকেও আপনি দূরে থাকবেন কিন্তু এখানে। তাই প্রত্যেককে বলছি দশটার মধ্যে যেন সেন্টারে পৌঁছে যান, সেই লক্ষ্য নিয়ে, সেই তাগা নিয়ে কিন্তু প্রত্যেকে বাড়ি থেকে বেরোবেন। তো অবশ্যই যদি কোনো এক্সাম হলে প্রবলেম হয়, যদি কোনো সমস্যা হয়, তাহলে আপনার যে এক্সাম রুমে যে মানে ইনভিজিলেটর রয়েছেন তাকে আপনি জিজ্ঞেস করতে পারেন। সেটা আপনি একবার নয়, দুবার নয়, মানে বারবারও জিজ্ঞেস করতে পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনি সমস্যা হলে জিজ্ঞেস করেই নেবেন, এটা বেস্ট প্রত্যেকের জন্য। এবং ওএমআর শিট কিন্তু চেঞ্জ হবে না, ওএমআর শিট কিন্তু কোনোভাবে চেঞ্জ হবে না, অতএব ভুল করবেন না। ওএমআর শিট পারলে যদি সম্ভব হয় তাহলে আপনি আজকে একবার রেজিস্টার রোল নাম্বারটা ফিল আপ করার চেষ্টা করুন, একটা ওএমআর শিট প্রিন্ট করে সেটাও করে নিতে পারেন যদি মনে হয় আপনার করার প্রয়োজন রয়েছে। এবং অবশ্যই প্রত্যেকে বলবো চিন্তা করবেন না, পরীক্ষা ভালো হয় প্রত্যেকের কাছে। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট সেশনে। প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে ভালোভাবে এক্সাম দিন, অ্যান্ড thank you.